নমস্কার। বৃহৎ ও আদি মৎস্য পুরাণ চতুর্ষষ্টিতম অধ্যায় বিভূতি দ্বাদশী ব্রত। কহেন নন্দিকেশ্বর ওহে তপধন, আর এক ব্রত কথা করিব কীর্তন। এক নরপতি পুষ্পবাহন নামেতে রথান্তর কল্পে বাস করেন পূর্বেতে। ত্রিভুবনে খ্যাত হন নামেতে আপন, পরম তেজস্বী তিনি সূর্যের মতন। অতীব কঠোর তপ করিলেন তিনি, তাহাতে পরম তুষ্ট হন শূলপাণি। তাহার সম্মুখে আসি দিয়া দর্শন, কহে মন মতবর করহ প্রার্থন। শিবের দর্শন পেয়ে কহেন নৃপতি, হে দেব সর্বত্র যেন হয় মোর গতি। সুবর্ণ কমল এক দানিয়া তখন নৃপতির প্রতি কহিলেন পঞ্চানন, এ স্বর্ণ কমল তুমি করিয়া ধারণ, আপনার ইচ্ছা খুশি করহ গমন। হরের প্রদত্ত সেই কমল পাইয়া নৃপবর হন অতি আনন্দিত হিয়া। সেই পুষ্প পদ্মপুষ্প হস্তে করিয়া ধারণ, সর্বত্রই নরপতি করেন ভ্রমণ। ইহার কারণ সেই নৃপতি জগতে পরিচিত হন পুষ্পবাহন নামেতে। কোন স্থান নাই এই জগৎ মাঝারে, যথা সেই নরেশ্বর যাইতে না পারে। অতীব লাবণ্যবতী তাহার মহিষী, নামেও লাবণ্যবতী শুনহ দেবর্ষি। সেই পুষ্পবাহনের পুত্র গণন, সকলেই তেজি তেজিয়ান ধর্মাত্মা সুজন। সকল পুত্রের হইল চরিত্র সুন্দর, ইহা চিন্তি বিস্মিত হইলেন নৃপবর। একদা প্রচেতা নামে এক তপধন, সেই নৃপতির কাছে কইলে আগমন। ঋষিকে হেরিয়া রাজা আনন্দিত মন, পাদ্য অর্ঘ্যে করিলেন তাহার পূজন। অতঃপর রাজা কহে সেই ঋষি প্রতি, এক প্রশ্ন মম মনে উদয় সম্প্রতি। পূর্বেতে সামান্য মাত্র তপস্যা করিনু, কিন্তু সেই তপফল বিস্তর পাইনু। শিবের প্রসাদে পারি যাইতে সর্বত্র, অগণন পুত্র মম হইল কীর্তিমস্ত। পেলাম সুন্দরী ভার্যা সুন্দর ভবন, সদা পরিপূর্ণ তাহে নানান রতন। অশ্বগজ রথরথী লোকজন আর, অগাধ ঐশ্বর্য মম সংখ্যা নাই যার। কেমনে হইল এত বুঝিতে না পারি, কখনো এমন পূর্ণ আমি নাহি করি।
প্রকৃত কারণ কিবা আমি নাহি জানি, কৃপা করি প্রকাশ করহ মহামুনি। প্রচেতা কহেন শুন ওহে মহীপতি পতে, পূর্বজন্মে ছিলে তুমি বেদের কুলেতে। অতীব নির্দয় ছিল স্বভাব তোমার, লোক হিংসা কর কর্ম কর্ম কর নিবার। একমাত্র ভার্যা ভিন্ন অন্য লোকজন, তোমার আত্মীয় কেহ না ছিল তখন। কোনো এক সময়ে হইল না বৃষ্টি, মনে হয় যেন লোপ পাবে এই সৃষ্টি। বন্য পশু পক্ষী যত মরিল সকল, তোমরাও অনাহারে হইলে দুর্বল। গৃহতেজি পত্নী সনে গেলে দেশান্তরে, কিন্তু সেখানেও জল না এলো গোচরে। তথাকার পশু পক্ষী মরিল সকল, পুত্রহীন বৃক্ষ আর নাহি দেয় ফল। এইরূপ সর্বস্থান করিয়া দর্শন, ক্ষুধার জ্বালায় শুধু করিলে রোদন। কিছু দূর গমন করিয়া অতপর দেখিতে পাইলে এক রম্য সরোবর। তাহাতে প্রচুর পুষ্প ছিল প্রস্ফুটিত, দেখিয়া তোমরা অতি হইলে আনন্দিত। মনতে করিলে চিন্তা এই পদ্ম বেচি, কিছু অর্থ পাইলেও তবে মোরা বাঁচি। তখন প্রচুর পদ্ম সংগ্রহ করিয়া উপস্থিত হইলে এক নগরতে গিয়া। কিন্তু তথা পদ্মগুলি না হইল বিক্রয়, তখন তোমরা হইলে কাতর হৃদয়। এক স্থানে রাত্রিকালে করিলে যাপন, সহসা মঙ্গল ধ্বনি করিলে শ্রবণ। তোমরা তখন সেই শব্দ অনুসরি সেই স্থানে উপনীত হইলে তরা করি। নামেতে অনঙ্গবতী বৈশ্যা একজন, বিভূতি দ্বাদশী ব্রত করিত সাধন। সে সময় মাঘ মাস হয়েছে আগত, এক বর্ষ পূর্ণ হইয়াছে সেই ব্রত। সে কারণে উত্তম লবণাচল সনে এক শয্যা প্রস্তুত করিয়া সযতনে, অলঙ্কারে ভূষিত করিয়া ভগবানে উদ্যোগ করেছি হৈম কল্পবৃক্ষদানে। শ্রীহরির শ্রীমূর্তি দর্শনে অতপরে ভক্তির উদয় হইল তোদের অন্তরে। তখন করিলে চিন্তা বিস্তর কমল নগর করিয়া মম কিবা হইল ফল, সংগ্রহ করিয়া মম কিবা হইল ফল। যদি আমি বিষ্ণুকেই করি অলঙ্কৃত, তা হইলে শ্রীমূর্তি হইবে অপূর্ব শোভিত। এমন প্রকার মতি জন্মিবার ফলে হরিকে সজ্জিত কইলে সকল কমলে।
এই রূপে সাজাইয়া তোমরা যখন তখন ভক্তিভরে শ্রীবিষ্ণুর করিলে পূজন। ইহাতে অনঙ্গবতী তুষ্ট সবিশেষ তিনশত মুদ্রা দানে করিল আদেশ। কিন্তু সত্যগুণাধারে তোমরা দুজনে অসম্মতি জানাইলে সে দান গ্রহণে। তোমাদের করাইতে ভোজন তখন বেশ্যা চতুর্বিধ খাদ্য কইল আনয়ন। তখন কহিলে তুমি তব স্থানে কই, জন্মাবধি কুকর্মে পাপিষ্ঠ মোরা হই। তোমার সহিত করি উপবাস তাই আমরা এক্ষণে হেতা সুখী হতে চাই। তখন অনঙ্গবতী তুষ্ট হইল মনে, সেই রাত্রে তোমরা রহিলে জাগরণে। পরদিন সেই বেশ্যা অতি ভক্তি ভরে সকল প্রদান কইল গুরুদেব করে। দ্বাদশ বিপ্রকে পরে করায় ভোজন, গাভী স্বর্ণ বসনাদি করিল অর্পণ। তোমাদেরও সে পরে আনন্দ অন্তরে যথোচিত সৎকার করিল সাধ সমাদরে। এইরূপে ব্রত কইল সে ব্যাধ দম্পতি, সেই ব্যাধ ছিল তুমি হইলে নরপতি। যেই লাভ সংযম করিলে হে রাজন, তাতে সব সর্বপাপ হইল বিমোচন। এইরূপে ব্রত করি সে বেশ্যা রমণী, সম্প্রতি হইলেন কামদেবের গৃহিণী। রতির সপত্নী রূপে প্রীতি নাম ধরে, দেবগণ সে দেবীকে পূজে সমাদরে। হে রাজন, পত্নী সহ যদি পুনরায় বিভূতি দ্বাদশী ব্রত করহ শ্রদ্ধায়, তাহে তব মোক্ষ গতি হইবে নিশ্চিত। এত কহি মুনিবর হন অন্তর্হিত। এই ব্রত কথা পাঠ অথবা শ্রবণে, বহু যুগ স্বর্গে বা শাস্ত্র হেন ভনে। বৃহৎ ও আদি মৎস্য পুরাণে চতুর্ষষ্টিতম অধ্যায়ে বিভূতি দ্বাদশী ব্রত কথন সমাপ্ত। ধন্যবাদ।